নমস্কার, the report এ আপনাদের স্বাগত। গত পয়লা জুলাই কোটা সংস্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়াদের আন্দোলন শুরু হয়েছিল, যা ক্রমশ ছড়িয়ে পড়ে গোটা দেশের বিভিন্ন শহরের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতেও। আর পড়ুয়াদের সেই আন্দোলন শেষ পর্যন্ত রক্তক্ষয়ী সংগ্রামে পরিণত হয়। অবশেষে তা পরিবর্তিত হয় রাজনৈতিক পালাবদলে, যার পরিণামে Bangladesh এর প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। আর শেখ হাসিনা দেশ ছাড়তেই গণভবনে চড়াও হন উন্মত্ত জনতা। চলে যথেচ্ছ লুটপাট, দেশ জুড়ে শুরু হয় ধ্বংসলীলা। ঢাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পূর্ণাঙ্গ মূর্তির ওপরে চড়াও হয়ে তা ভেঙে ফেলেন বিক্ষোভকারীরা। এমনকি Bangladesh এর বিভিন্ন প্রান্তে থাকা শেখ হাসিনার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে ধূলিসাৎ করে দেয় বিক্ষুব্ধ জনতা। আর এদিন দেখা গেল ভারত বাংলাদেশ সীমান্তের নো ম্যানস ল্যান্ডের Bangladesh এর বেনাপোল গেটে আঁকা মুজিবুর রহমানের বিরাট আকৃতির ছবিটিও সরিয়ে দেওয়া হয়েছে। Bangladesh এর পিলারে সাদা রঙে ঢেকে দেওয়া হয়েছে Bangladesh এর জাতীয় পতাকার নিচে থাকা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের সেই ছবি, যা দেখে গভীরভাবে মর্মাহত হলেন এ বাংলার মানুষজনেরা। আর বহু রক্তক্ষয়ী সংগ্রামের পর পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে Bangladesh সৃষ্টির অন্যতম নায়ক মুজিবুর রহমানের ছবি মুছে দেওয়ার ঘটনায় এপার বাংলার তথা ভারতীয় ব্যবসায়ীরা জানালেন, মুজিবুর রহমানকে দেওয়াল থেকে মুছে দেওয়া যেতে পারে, কিন্তু বাঙালির মন থেকে মুছে দেওয়া যাবে না।
কারণ প্রত্যেকটা দেশেরই রাজনৈতিক পালাবদল হয়, সেই হিসাবে এখানেও পালাবদল হচ্ছে।
কি দেখলেন এখানে?
তো সেই হিসাবে আজকে সকাল থেকে এক্সপোর্ট ইম্পোর্ট চালু হচ্ছে, কিন্তু এখন এসে দেখি ওখানে যে সমস্ত ফটোগুলো ছিল সেই ফটোগুলো সব সাদা করে দিয়েছে। এখানে শেখ হাসিনার ফটো ছিল, শেখ মুজিবুর রহমানের ফটো ছিল, সেগুলো দেখি এখন সব সাদা করে দিয়েছে, রং লাগিয়ে দিয়েছে। কেন দিয়েছে সেটা জানি না, কিন্তু শেখ মুজিবুর রহমান তো জাতির পিতা, তাহলে ওরা কেন এগুলো সাদা করে দিল সেটা তো জানতে পারছি না। তো সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, সেই ব্যাপারে আমাদের বলার কোনো অবকাশ নেই।
তার কি অপরাধ? সে তো বঙ্গবন্ধু, Bangladesh স্বাধীন,
হ্যাঁ, বঙ্গবন্ধু ঠিক আছে, কিন্তু বঙ্গবন্ধুর অবদান তারা তো স্বীকার করছে না। আজকে ওরা যে বাংলা ভাষাটা কথা বলছে সেটা তো অবদান একমাত্র শেখ মুজিবুর রহমান সাহেবের, কারণ উনিও তো ওই দেশটাকে স্বাধীন করেছে। আজকে তারা যে বাংলা ভাষাটা বলতে পারছে সেটা একমাত্র আমাদের এই শেখ মুজিবুর রহমানের অবদান।
তার ছবি মুছে দেওয়াটা
কিন্তু তার ছবি মুছে দিলে কিন্তু বাংলা মানুষের মন থেকে তো মুছে দেওয়া যাবে না, সে তো জাতির পিতা, সে জাতির জনক হিসেবে থাকবে।
আপনার ভারতীয় হিসেবে কি ভালো লাগছে এটা মুছে দেওয়াটা?
আমাদের ভারতীয় হিসেবে অবশ্যই ভালো লাগছে না। কেন ভালো লাগবে? কারণ তার ছোটবেলা থেকে তার ছবি আমরা দেখে বড় হচ্ছি, তাকে স্বাধীনতা সংগ্রামে যুদ্ধ করতে দেখেছি, তাকে পাকিস্তানের জেলে বন্দী হতে আমরা দেখেছি। সে যখন Bangladesh এ এসে সারা Bangladesh এর লোক তাকে বরণ করেছে। তো সেই হিসাবে তার ছবি মুছে দিলে কিন্তু বাংলা মানুষের মন থেকে মুছতে পারবে না। উনি সারা বছর সারা জীবন যুগ যুগ ধরে বাংলার মানুষের মনের ভিতরে গেঁথে থাকবেন।
পেট্রাপোল থেকে শান্তনু বিশ্বাসের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।